হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ইসলামবাগের প্রথম কুরবানির গরু চলে আসলো 2.5 লাখ। খুব সুন্দর একটা গরু, সুঠাম দেহের গরু। এটা হচ্ছে 2 লাখ 80 80। ভর্তি দেয়। এখানে আরেকটা আছে, এটাও খুব সুন্দর হয়েছে। এটার দাম 1 লাখ 35।
হ্যাঁ। 2 লাখ 90। সাথে লিখবো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তোমার কোন কোন জিনিস দেখে সুন্দর লাগবে?
চোষের জন্য। চোষ।
তারপর?
গোল গোল। সুন্দর, সুন্দর। সুন্দর। হ্যাঁ।
হ্যাঁ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 2000 কুরবানির গরু চলে এসেছে বাড়ির নিচে। খুব সুন্দর সুন্দর দামড়, তারপর বুট্টি, হাসা, তারপরে পাকড়া ষাঁড়। আমাদের জালাল মামা গরুকে গোসল করানো ব্যস্ত আছে। আরেক মামায় শ্যাম্পু দেওয়ার দরাদরি ব্যস্ত আছে। আরেকটা আছে সাইওয়াল বিগ সাইজ, মাশাআল্লাহ অনেক বড় গরু। অনেকেই বলে ভাই আপনি ভিডিও ছাড়েন, দাম কেন বলেন না? তাই আমি দাম জানাই দিচ্ছি। এটা দাম হচ্ছে 4,35,000, এটা 2,55,000, এটা 2,90,000, এটা 1,35,000। মাশাআল্লাহ, একবারে হাসা টকটকা, 2,08,000, 2,08,000। খুব সুন্দর একটা গরু। মাশাআল্লাহ, নতুন আনকমন বক্সার, দাম করেছে 2 লক্ষ টাকা। সুন্দর বক্সার, মাথাটা দেখছেন অনেক সুন্দর বক্সার। সাদেক এগ্রো থেকে নেওয়া এটা খুব সুন্দর একটা গরু। এটা নিচে শরীফ এগ্রো ব্যাট, এটা নিচে খোলা মোড়া, এগ্রোর নামটা জানা নাই। এই দুটো খোলা মোড়া এগ্রো নিচে নামটা জানা নেই। খুব সুন্দর গরু। এখন আমি যাচ্ছি বিক্রমপুর, আমাদের দেশের বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আল্লাহ তাআলা সুন্দর পৌঁছায় নেয়। এখানে গরু দেশের জন্য গরু কেনার ইচ্ছা আছে, ওই জন্য যাচ্ছি। আমার বড় ভাই আগে চলে গেছে, এখন আমি যাচ্ছি। সবাই দোয়া করবেন। ঠিক আছে, ভালো আছো? এই যাবো না বাজার? না না, যাও গো মামা, বাবু যাম। আজকে কালকের মধ্যে আরো গরু আসবে ইনশাআল্লাহ, কানায় কানায় ভরে যাবে।
এই খালি।